দেখুন, আজকের আলোচনার বিষয় পাঠ্যক্রম, অর্থাৎ এসএলএসটির যে বাংলা সিলেবাস, সেই সিলেবাসটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সিলেবাসটা একটু দেখে নিই যে পাঠ্যপুস্তক নির্ভর, অর্থাৎ কী কী পাঠ্যপুস্তক রয়েছে, যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন, যেটার প্রথম ভাষা এবং নবম দশম শ্রেণীর জন্য, আর সাহিত্য সম্ভার এটি দ্বিতীয় ভাষা, এটাও নবম দশম শ্রেণীর জন্য। এছাড়াও আমরা পড়ব প্রফেসর শঙ্কুর ডায়েরি, কোনি, এগুলো থেকে প্রশ্ন আসবে। কী ধরনের প্রশ্ন যারা অন্তত পরীক্ষা দেবেন তাদের জন্য দেখুন প্রশ্ন কীরকম বিষয় থাকবে, লেখক পরিচিতি থাকতে পারে, বিষয়বস্তু থেকে, চরিত্র থেকে এবং রসবিচার থেকে, এইগুলো থেকে প্রশ্ন আসতে পারে। বাকি দেখুন উদ্ধৃতি থেকে আসতে পারে, অর্থাৎ বিখ্যাত বিখ্যাত লাইনগুলো থেকে আসতে পারে, কিন্তু বাকি ব্যাখ্যা এবং ভাষা নির্ভর প্রশ্নও হতে পারে। এইগুলো হচ্ছে মেন টেক্সট থেকে হচ্ছে। এরপর আমরা সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাসে কী কী রয়েছে দেখেন, দেখে নিন একটু। সাহিত্যের ইতিহাস, প্রাচীন মধ্যযুগ, অলরেডি আমি এর ওপর তো ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। তো একটু সিলেবাসটা দেখে নিই। দেখুন চর্যাপদ, চর্যাপদ থেকে আসছে, শ্রীকৃষ্ণ কীর্তন থাকবে, বৈষ্ণব পদাবলীর মধ্যে চারজন পদকর্তা, একটা হচ্ছে চণ্ডীদাস, দু নম্বর হচ্ছে বিদ্যাপতি, তিন নম্বর জ্ঞানদাস এবং গোবিন্দ দাস, এরা কিন্তু থাকছে। এবং মঙ্গল কাব্যের মধ্যে এখানে কোনো বিভাজন করেনি, কিন্তু স্পেশালি কিছু কিছু মঙ্গল, যে মনসা মঙ্গল হতে পারে, চণ্ডী মঙ্গল হতে পারে, যারা যারা লিখেছেন তাদের সম্পর্কে একটু, বা অন্নদা মঙ্গল। দেখুন মুকুন্দরাম চক্রবর্তী থাকছে, ভারতচন্দ্র রায় থাকছে, বিজয় গুপ্ত থাকছে, কেতকাদাস ক্ষেমানন্দ এবং ঘনরাম চক্রবর্তী। অর্থাৎ বুঝতে পারছেন যে মুকুন্দরাম চক্রবর্তী যেটি চণ্ডমঙ্গলের কবি, তারপরে ভারতচন্দ্র অন্নদামঙ্গল কবি, বিজয়গুপ্ত কেতকাদাস দুজন মনসা মঙ্গল কাব্যের কবি, আর ঘনরাম ধর্মমঙ্গল কাব্যের কবি। এরপর হচ্ছে অনুবাদ সাহিত্যের মধ্যে থাকছে দেখুন কৃত্তিবাসী না কৃত্তিবাস ওঝা, মালাধর বসু এবং কাশীরাম দাস। এছাড়া চৈতন্য সাহিত্য থেকে থাকছে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, আর রাজসভার কবি বলতে গেলে আমরা যেটা দেখব আলাউল এবং দৌলত কাজী। এছাড়াও শাক্ত পদকর্তা হিসেবে থাকছে রামপ্রসাদ সেন আর কমলাকান্ত ভট্টাচার্য। এ তো গেল প্রাচীন এবং মধ্যযুগের সাহিত্যের ইতিহাস, এবং প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী আমার ভিডিওগুলো কমপ্লিট হয়ে গেছে। ইউটিউব চ্যানেল প্রত্যেকটা আপনারা ভিডিও দেখতে পারেন, বিস্তারিত কী ধরনের প্রশ্ন কেমনভাবে আসতে পারে তার উপর তথ্যবহুলভাবে ভিডিওটি আমি বানিয়েছি। এবার আমরা আধুনিক সাহিত্য সম্পর্কে একটু দেখে নেব যে আধুনিক সাহিত্যের সিলেবাসে কী কী বিষয় রয়েছে এবং কীভাবে পড়ব। এখন আধুনিক সাহিত্য বিশ শতক পর্যন্ত কিন্তু একটা নির্দিষ্ট সিলেবাস দিয়ে দিয়েছেন, সেইগুলো একটু আমরা দেখে নিই। দেখুন উল্লেখযোগ্য গ্রন্থ সম্পর্কে পরিচিত এবং তাদের গুরুত্ব। গদ্য সাহিত্য অর্থাৎ প্রবন্ধ সাহিত্যের মধ্যে আমরা কার কার পড়ব দেখুন, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর আর প্রমথ চৌধুরী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ, এরা এদের প্রবন্ধ সাহিত্য সম্পর্কে আমরা পড়ব।
আচ্ছা, কাব্য সাহিত্যের মধ্যে কারা রয়েছে দেখুন, মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, জ্যোতিরিন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, এদের সম্পর্কে। আর কথা সাহিত্যের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণ দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুড়ী, সমরেশ বসু। আর নাট্যকারের মধ্যে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ। বুঝতে পারছেন যে এখানে আধুনিক যুগে অনেকগুলোই কিন্তু বিষয় রয়েছে এবং এটাও অন্তত জানিয়ে রাখি, অনেকগুলো ভিডিওই অন্তত আধুনিক যুগের ওপর আমার বানানো হয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন এবং প্রত্যেকটা ভিডিওর অলরেডি প্লে লিস্টে আমি রেখেছি, আপনারা চাইলে দেখতে পারেন। এবার আমরা অন্য আরেকটি বিষয় রয়েছে এই সিলেবাসের মধ্যে, সেটা হচ্ছে নতুন ঢুকেছিল যেটা দু হাজার ষোলো সালে, দেখুন অনুবাদ অনুষঙ্গ, অর্থাৎ নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ। তার মধ্যে ভারতীয় সাহিত্যিক রয়েছে এবং আন্তর্জাতিক সাহিত্যিক রয়েছে। ভারতীয় সাহিত্যিকদের মধ্যে কারা রয়েছে? কালিদাস, শূদ্রক, কবির, ইকবাল, ভানুদত্ত, অমৃত প্রীতম, প্রেমচন্দ, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহন্তি আর আয়াপ্পা পানিকর। আর আন্তর্জাতিক সাহিত্যিক যারা আছে তাদের মধ্যে Shakespeare, Tolstoy, Chekhov, Maupassant, Goethe, Neruda, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Hemingway, T S Eliot. তাহলে এদের সম্পর্কে কী পড়তে, এদের কিন্তু প্রত্যেকটা জিনিস পড়তে হবে। আমরা যেমন এর আগে কিন্তু এই প্রেমেন্দ্র মিত্র, তার আমরা কি পড়েছিলাম, তাকে আমরা কথা সাহিত্যিক হিসেবে পড়েছিলাম। আর এখানে অনুবাদ সাহিত্যের ক্ষেত্রে এদের কিন্তু কোনো নির্ধারিত কোনো বিভাজন নেই, এদের সবগুলো পড়তে হবে, অর্থাৎ যত কিছু তিনি লিখেছেন তার সম্পর্কে পড়তে হবে। এর উপরেও আমি অলরেডি ভিডিও দেওয়া শুরু করেছি, অলরেডি শূদ্রক, এবং আগামীকাল থাকছে একটা ভিডিও, সেটা হচ্ছে চেকবের ওপরে। এরপরে আমরা আরও বিষয় রয়েছে, দেখুন ইংরেজি থেকে অনুবাদ, বাংলায় অনুবাদ, এটা কিন্তু সিলেবাসে রয়েছে। আর সবথেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, সেটা আপনাদের সবথেকে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে ব্যাকরণ। দেখুন ব্যাকরণের মধ্যে কী কী থাকবে, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। তাহলে ধ্বনি ও ধ্বনি পরিবর্তনের শ্রেণী বিভাগ সহ বিস্তারিত আলোচনা পড়তে হবে, ধ্বনি পরিবর্তনের কারণ পড়তে হবে এবং পরিবর্তনের বিভিন্ন রীতিগুলো পড়তে হবে। এছাড়া এখানে সন্ধি বিচ্ছেদ পড়তে হবে, অর্থাৎ সন্ধি। শব্দ গঠন পড়তে হবে, তার মধ্যে উপসর্গ, অনুসর্গ, ধাতু এবং প্রত্যয় পড়ব, বাংলা শব্দভাণ্ডার পড়ব, তারপরে শব্দ পদের মধ্যে থেকে পড়ব বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া বিস্তারিত আলোচনা পড়ব, কারকে এবং অকারক সম্পর্কের মধ্যে পড়ব, শ্রেণীবিভাগ পড়ব, বিভক্তি পড়ব, অনুসর্গ পড়ব এবং কারকের শ্রেণীবিভাগ পড়ব, সমাস পড়ব, সমাসের পরিভাষা জানবো এবং তাদের ব্যাখ্যা এবং তাদের শ্রেণীবিভাগ জানবো। এরপর বাক্য, বাক্য নির্মাণের যে তিনটে শর্ত, যোগ্যতা, আসক্তি এবং আকাঙ্ক্ষা, এগুলো আমরা জানবো। উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে ধারণা রাখবো, বিশেষ্যখণ্ড, ক্রিয়াখণ্ড এবং বিশেষ ক্রিয়া বিশেষণ খণ্ড, এগুলো জানবো। বাক্যের গঠনগত এবং অর্থগত শ্রেণীবিভাগ জানবো। তারপর বাক্যের রূপান্তর, গঠন ও অর্থ অনুসারে।
এইগুলো সিলেবাসে রয়েছে। এরপর লাস্ট হচ্ছে বাচ্য, অর্থাৎ শ্রেণী বিভাগ বাচ্য পরিবর্তন। মোটামুটি এই হচ্ছে এসএলএসটি যে সিলেবাস, সেই এসএলএসটি সিলেবাসে এই এই বিষয়গুলো রয়েছে। আর প্রত্যেকটা টপিকের ওপর বলতে গেলে প্রাচীন মধ্যযুগটা কমপ্লিট করে দিয়েছি আমি, আর আধুনিক সাহিত্যের ইতিহাস শুরু করেছি, আর অনুবাদ অনুষঙ্গও কয়েকটি ভিডিও শুরু করে দিয়েছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা মন দিয়ে পড়াশোনা শুরু করে দিন এবং ভিডিওগুলো আপনারা দেখুন এবং যতটা প্রয়োজন ঠিক ততটাই আমি সেইভাবে আলোচনা করেছি। আশা করব আপনাদের অনেক উপকার আসবে। তো যাই হোক, এখানে আজকে শেষ করছি। ধন্যবাদ।